বাবা, বাজার আর কত দূরে? অনেকক্ষণ ধরে তো হাঁটছি, হাঁটতে হাঁটতে তো পা ব্যথা হয়ে গেল।
আর একটু কষ্ট কর মা, এই তো প্রায় চলে এসেছি, বেশি পথ বাকি নেই।
বাবা, ওই বাজারে তো অনেক কিছু পাওয়া যায়, তাই না?
পাগলি মেয়ের কথা শোনো, বাজারে তো সবকিছু পাওয়া যাবেই।
বাবা দেখো, মহেশ কাকু বাজার থেকে গরু নিয়ে আসছে।
তাই তো দেখছি। কিরে মহেশ, গরুটা কত দিয়ে কিনলি?
হারান দাদা, সামনে বর্ষাকাল, নতুন ফসল রোপণ করতে হবে। চাষের জন্য প্রতি বছর কত কষ্ট করতে হয়। সময় মতো চাষ দিতে না পারলে যে ফসল রোপণ করতে পারবো না। তাই এই গরুটা কিনলাম। গরুটা 2000 টাকা নিল।
তা বেশ ভালো কাজ করেছিস, আর কম দামেও পেয়েছিস। আমারও অনেক কষ্ট হয় চাষাবাদ করতে, তোর গরুটা মাঝে মধ্যে আমিও ব্যবহার করতে পারবো।
কি যে বলো হারানদা, কত বিপদ আপদে আমায় সাহায্য করেছো তুমি। আমার গরু মানে তোমার গরু। আমি এখন চলি গো, আকাশে আবার মেঘ করেছে, ছাতাটাও আনতে ভুলে গেছি।
তিন্নিমা, আকাশে মেঘ করেছে, তাড়াতাড়ি বাজারে পৌঁছতে হবে, না হলে যে ভিজে যাব। পা চালাতো মা।
এই বর্ষার মিঠা পানির টাটকা মাছ নিয়ে যাও, বড় বড় মাছ নিয়ে যাও, বর্ষার নতুন পানির মাছ নিয়ে যাও। ও দাদারা, ও দিদিরা, নিয়ে যাও, নিয়ে যাও।
এই মাছটা তো বেশ। তা দাদা, এই মাছটা কত আনা?
দাদা, এইটা নদীর একেবারে টাটকা মাছ, দাম মাত্র 10 টাকা।
একেবারে 10 টাকা? আচ্ছা ঠিক আছে, দাও, ব্যাগে ভরে দাও। বাড়িতে গিয়ে জমিয়ে মাছ আর খিচুড়ি খাবো।
দেখো বাবা, কাকু কত বড় মাছ কিনছে, আমাদের জন্য নিয়ে চলো না। বর্ষার দিনে মাকে বলবো জমিয়ে রান্না করতে।
এত বড় মাছ কেনার সামর্থ্য আমার নেই মা, তুই তো জানিস তোর বাবা ধনী নয় রে।
হ্যাঁ বাবা, তবুও দেখো না যদি নিতে পারো।
মেয়েটাকে বাজারে নিয়ে আসিস কেন? বড় মাছ কিনে নেওয়ার মুরদ নেই, মেয়েকে নিয়ে আবার বাজারে এসেছে। তোদের ঢং দেখে বাঁচি না, যত সব। একটু যে শান্তি মতো বাজার করবো তার উপায় নেই।
গদাই, ও ছোট মানুষ আবদার করতেই পারে, তাই বলে এভাবে বলবি?
বাজারে এসে চেঁচামেচি শুরু করে দিয়েছিস। আরো তো আশেপাশে মানুষ আছে, বললেই দোষ, যত সব।
আকাশে মেঘ করেছে, কাল নিশ্চয় নদীতে অনেক মাছ পাওয়া যাবে। কাল তোকে নিয়ে নদীতে মাছ ধরতে যাব। এখন কিছু চাল ডাল কিনে বাড়ি যাই।
তাহলে তো খুব মজা হবে, আমাদের মাছ আর কিনতে হবে না, আমিও মাছ দিয়ে ভাত খেতে পারবো।
হারান চাল ডাল কিনে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করল।
সেই কখন মানুষটা মেয়েটাকে নিয়ে বাজারে গিয়েছে, এখনো এলো না। এইদিকে তো পুরো আকাশ অন্ধকার করে এসেছে, জানি না কি হবে। একটা ছাতা কেনারও টাকা নেই, কখন যে বৃষ্টি নামে।
হাই হাই, এই যে মুষলধারে বৃষ্টি শুরু হলো, এখন কি করি?
বাবা দেখো, একটা বড় গাছ দেখা যাচ্ছে, চলো গাছটার নিচে আশ্রয় নিই।
এছাড়া তো আর কোনো পথ খোলা নেই। ছাতা থাকলে তো কোনো রকমে ঘরে যাওয়া যেত। আমি তোর এমন হতভাগ্য বাবা, তোদের কোনো ইচ্ছেই পূরণ করতে পারি না।
হারান আর তিন্নি সেই গাছটির নিচে দাঁড়ায়। তারা গাছের নিচে দাঁড়িয়ে বৃষ্টি পড়া দেখতে লাগলো।
দেখো বাবা, কত ব্যাঙ বৃষ্টিতে লাফালাফি করছে। বৃষ্টি এলে এদের খুব আনন্দ লাগে, তাই না বাবা?
হ্যাঁ রে, তুই দেখি ভিজে যাচ্ছিস। হাই, আমার কাছে আয় দেখি।
এই কই গো গিন্নি, এই কোথায় গেলে? এই দেখো বাজার থেকে কত বড় মাছ কিনে নিয়ে এসেছি।
ও মা গো, কত বড় মাছ! দেখে তো জিভে জল চলে আসতেছে। জানি না রান্না করলে কত স্বাদ হবে।
বৃষ্টির রাতে মাছের ঝোল আর খিচুড়ি একেবারে জমবে ভালো।
এরপরে কিন্তু কচি পাঁঠার মাংস নিয়ে আসবে এই বলে দিলুম। আহা হা হা, কতদিন খাওয়া হয়নি মাংস খিচুড়ি।
আগে ব্যাগটা ধরো তো, এই বৃষ্টিতে বাইরে দাঁড়িয়ে কথা বলছি, এটা তো দেখছো নাকি? বৃষ্টির দিনে মাংস আর খিচুড়ি অনেক দিন খাইনি। তুমি তাড়াতাড়ি মাছ আর খিচুড়ি রান্না করো, আমার যে আর তর সইছে না।
এই, তুমি শরীর মুছে নাও তো, আমি এক্ষুনি রান্না বসাচ্ছি।